যুক্তরাষ্ট্রে কোয়াড সম্মেলনের ফাঁকে আঞ্চলিক ও বৈশ্বিক বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রবিবারের বৈঠকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আর তা হলো MQ-9B predator drone চুক্তি এবং কলকাতায় সেমি কন্ডাক্টর প্ল্যান্ট তৈরি। মোদি বাইডেনের দ্বিপাক্ষিক আলোচনাতেই দুই দেশের মধ্যে প্রতিরক্ষা চুক্তি নিয়ে কথা হয়েছে। যুক্তরাষ্ট্রের দিলাওয়ারে বাইডেনের ব্যক্তিগত বাসভবনে এক বৈঠকে মোদি বাংলাদেশ প্রসঙ্গটি আলাপে আনেন। এর আগে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে ৩ দিনের সফরে মোদি যুক্তরাষ্ট্র পৌঁছান।
Over $150 million for HPV screening and therapeutics.
Quad moonshot initiative के तहत $7.5 मिलियन के सैपलिंग किट्स, डिटेक्शन किट्स और वैक्सीन्स का सहयोग देने की घोषणा करता हूं।